কবে বিয়ে করছেন অভিনেতা Dibyojyoti Dutta জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যবসায়ী পরিবারের ছেলে হওয়া সত্ত্বেও অঙ্কের প্রতি কোনোদিনই ভালোবাসা জন্মায়নি দিব্যজ্যোতির। সম্প্রতি একটা সাক্ষাৎকারে অভিনেতা নিজেই জানান সে কথা। দিব্যজ্যোতির কথায় জানেন, আমি অঙ্কে শূন্য পেয়েছিলাম ক্লাস 4-এ পড়ার সময়। অঙ্ক একদমই ভালো লাগে না আমার, তাই মাধ্যমিক পাশ করে কলা বিভাগ নিয়ে পড়াশোনা করি, কিন্তু স্কুলে ঢুকেই পড়া ছুটে গেল। অভিনেতা আরও জানান, তার প্রিয় সাবজেক্ট ইতিহাস নিয়ে কলকাতার এন্ড্রুজ কলেজে ভর্তি হয়েছিলেন তিনি। সেই মুহূর্তে জয়ী ধারাবাহিকে অভিনয়ের সুযোগ আসায় পড়াশোনা বন্ধ করে দিয়েছিলেন, তবুও কোনো মতেই হাল ছেড়েননি অভিনেতা। অভিনেতা আরও বলেন, মাঝপথে লেখাপড়া শেষ হয়ে যায় আমার, আমি এখনও স্নাতক নই, বিষয়টা আমার ভালো লাগে না। আবারও পড়াশোনা শুরু করেছি আমার প্রিয় একটা বিষয়ে। আমি যেহেতু শরীর নিয়ে খুবই সচেতন, তাই এই মুহূর্তে পুষ্টি নিয়ে পড়াশোনা করছি, ভর্তিও হয়েছি একটা কোর্সে। আমি পুষ্টিবিদ হতে চাই। সম্প্রতি অভিনেতাকে বিয়ে বিষয়ে প্রশ্ন করা হয়, কবে বিয়ে করছেন এই অভিনেতা? দিব্যজ্যোতি জানান যে, খুব তাড়াতাড়ি বিয়ে করছি, আমার মা বিয়ের জন্য পাত্রী দেখছে, সব ঠিক হলে তাড়াতাড়ি বিয়েটা করে নেব। তো বন্ধুরা, তোমরা কে কে দিব্যজ্যোতির বিয়ে দেখতে চাও আর তার পাত্রী হিসেবে কাকে দেখতে চাও, কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।